দর্শক, ওয়ানডে নয় বরং 5 ম্যাচে টি-20 সিরিজ খেলতে আগামী মাসে পাকিস্তানে যাচ্ছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। এদিকে চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় সেমিফাইনালে রাতে ইন্টার মিলানের মুখোমুখি হবে বার্সেলোনা। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। অবশেষে নিশ্চিত হলো বাংলাদেশ ক্রিকেট দলের পাকিস্তান সফর। মে মাসে 5 ম্যাচে টি-20 সিরিজ খেলতে পাকিস্তানে যাবে শান্ত মিরাজরা। আইসিসির ফিউচার ট্যুর এর অংশ হিসেবেই এই সফরে মূলত 3টি ওয়ানডে ও 3টি টি-20 ম্যাচ নির্ধারিত ছিল। তবে আগামী বছর ছেলেদের টি-20 বিশ্বকাপকে সামনে রেখে দুই দেশের ক্রিকেট বোর্ডের পারস্পরিক সম্মতিতেই ওয়ানডে সিরিজের বদলে দুটি বাড়তি টি-20 ম্যাচ যুক্ত করা হয়েছে। আগামী 25 মে থেকে 3 জুন পর্যন্ত ফয়সালাবাদ এবং লাহোরে এই সিরিজটি অনুষ্ঠিত হবে। এর মধ্যে দিয়ে দীর্ঘ 17 বছর পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছে ফয়সালাবাদের Iqbal stadium. Dhaka premier league ক্রিকেটে চিরপ্রতিদ্বন্দ্বী মোহামেডানকে 6 উইকেটে হারিয়ে হ্যাটট্রিক চ্যাম্পিয়ন হয়েছে আবাহনী। এ নিয়ে 24 বার চ্যাম্পিয়ন হয়ে নিজেদের রেকর্ডটাকেই আরেকটু উঁচুতে ওঠালো আকাশী নীলেরা। গতকাল টস জিতে ফিল্ডিং নিয়ে মোহামেডানকে 240 রানে বেঁধে ফেলে আবাহনী। জবাবে 40 ওভারে 4 বলেই পেরিয়ে যায় মোসাদ্দেক হোসেনের দল। আর রান তাড়ায় সামনে রেখে নেতৃত্ব দেন আবাহনীর অধিনায়ক মোসাদ্দেক। 108 রানে 4 উইকেট হারানোর পর উইকেটে আসা অধিনায়ক অপরাজিত ছিলেন 78 রানে 135 রানে। অবিচ্ছিন্ন পঞ্চম উইকেট জুটিতে তার সঙ্গী মোহাম্মদ মিঠুন অপরাজিত ছিলেন 66 রান করে। আবাহনী লিগ শেষ করেছে 16 ম্যাচে 28 পয়েন্ট পেয়ে, অন্যদিকে 24 পয়েন্ট পেয়ে রানার্স আপ হয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। এবারে ফুটবলের খবর জানাচ্ছি। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে প্রথম লেগে আজ মুখোমুখি হচ্ছে বার্সেলোনা এবং ইন্টার মিলান। বার্সার মাঠে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত 1টায়।
বার্সা আর ইন্টার মিলানের কথা উঠলে চোখের সামনে ভেসে উঠবে 2009-10 মৌসুমের সেমিফাইনালের লড়াইয়ের কথা। সেবার মেসি, জাভি, পিকেদের নিয়ে ইন্টার বিপক্ষে হেরে যায় বার্সা। সেই হারের ব্যথা এবার পুষিয়ে নিতে চাইবে হ্যান্সি ফ্লিকের শিষ্যরা। প্রায় 6 বছর পর সেমিতে খেলবে কাতালানরা। এর আগে 2015 সালে সবশেষ শিরোপার দেখা পেয়েছিল তারা। এবার হারানো ঐতিহ্য পুনরুদ্ধারে মাঠে নামতে প্রস্তুত ইয়ামাল, রাফিনহা, লেভানদোস্কিরা। এছাড়াও চলতি মৌসুমে পাগলা ঘোড়ার মতো অদম্য গতিতে ছুটে চলেছে তারা। সবশেষ রিয়াল মাদ্রিদকে হারিয়ে কোপা দেল রের শিরোপা জিতে বেশ আত্মবিশ্বাসী বার্সা। লিগ শিরোপা জয়েরও খুব কাছাকাছি তারা।
এছাড়াও ঘরের মাঠে সবশেষ চ্যাম্পিয়ন্স লিগের 6 ম্যাচের কোনোটিতেই হারেনি কাতালানরা। অন্যদিকে সব প্রতিযোগিতা মিলিয়ে টানা 3 ম্যাচ হারের পর চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালের প্রথম লেগে বার্সেলোনার মুখোমুখি হতে যাচ্ছে ইন্টার মিলান। এছাড়া লিগের রোমার বিপক্ষে হারের ম্যাচে চোট পেয়ে মাঠ ছাড়েন ফরাসি ডিফেন্ডার বাজামা পাভার্ড। বার্সেলোনার বিপক্ষে তাই তাকে নিয়ে আছে শঙ্কা। তবে স্পেনে ব্যাপক বিদ্যুৎ বিভ্রাটের কারণে ন্যু ক্যাম্পে ম্যাচটি আয়োজন নিয়ে জেগেছে শঙ্কা। ঈশান হাসান, Deepto Sports.
আর দর্শক, এই ছিল আজকের মতো ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসের দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।